হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর এটি আমার ছেলের ভীষণই একটা প্রিয় রেসিপির মধ্যে। এটা করলে আর ওর অন্য কিছু লাগে না, ভীষণই মজা করে খায়। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনকেও প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। তো আশা করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধু, কিভাবে আমি আমার ছেলের পছন্দের এই চিংড়ি মাছের রেসিপিটি কী বানাই দেখে নিন। প্রথমে আমি এখানে কিছু চিংড়িকে ভালো করে ধুয়ে মুছে নিয়ে নিয়েছি। এখন একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে পাত্র গরম করতে দিয়ে দিয়েছি ওভেনে। পাত্র গরম হয়ে গেছে। এবার এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য। এবার এই সর্ষের তেলটাকে ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার ছড়িয়ে দিয়ে ভালো করে এটা যখন তেতে যাবে তখন আমি এটার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। তো ভালো মতো তেতে গেছে। এবার একে একে চিংড়ি মা লবণ আর হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে দেবেন, নাহলে তেল গায়ে হাতে পড়তে পারে। তো সুন্দরভাবে এটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে। তো চিংড়ি মাছ এমনিতেই গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে মানে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। তো এটা আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। আর এবারে চিংড়ি মাছগুলোকে তুলে নিয়েছি। আর আমি এখানে খোসা ছাড়িয়েই চিংড়ি মাছগুলোকে ভাজছি। তো যে তেল ছিল চিংড়ি মাছ ভাজা, ওর মধ্যে আরও এক চামচ মতো ঘি এখানে যোগ করে দিলাম। চিংড়ি মাছের সঙ্গে ঘি দিলে খেতে খুব ভালো লাগে। তো ওই তেল আর ঘিয়ের গরমের মধ্যে এবার আমি কিছুটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম সরু সরু করে, ওইটা দিয়ে দিলাম। আর ভালো করে লাল করে একটু ভেজে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে সুন্দরভাবে লাল করে একটুখানি ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি একটা টমেটো বড় সাইজের গোল গোল করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। আর দিলাম কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো। আপনি আপনার স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করবেন। দেওয়ার পরে কিছুক্ষণ ভাজলাম, ভেজে এবারে আমি এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছিলাম, ওইটা এক চামচ মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর একটু তেল ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে। আর টমেটোগুলো নরম হচ্ছে। এবার এখানে স্বাদ মতো চিনি দিচ্ছি আর দিচ্ছি রঙের জন্য এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। আপনি যদি চিনি না খান তো চিনিটা স্কিপ করতে পারেন। তো এবার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন নরম হয়ে এসেছে পেঁয়াজটা আর টমেটোটা। তো এবার আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাপ মতো জল দেবেন। আর যদিও এই আমি যে রেসিপিটা দেখাচ্ছি এর মধ্যেও মানে রেসিপিটা বেশ মাখো মাখো ঘন টাইপের হবে, কারণে আমি এখানে কিছুটা অল্পই জল দিয়েছি। এবার ভালো করে ফুট ধরতে দিতে হবে। ভালো মতো ফুটে উঠলে এর মধ্যে এক চামচ কাসুরি মেথি পাতা হাতের মধ্যে মচলে নিয়ে দিয়ে দিতে হবে। দিয়ে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটে এলে এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ চিনি ব্যবহার করবেন। আর এখানে ফুটে গেছে। এবার আমি নামানোর আগে চারটে এলাচকে থেতো করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আরও ফুটিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এলাচ আর ঘি যদি চিংড়ি মাছে দেওয়া হয় তাহলে খুবই সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও খুবই ভালো হয়। তো বন্ধু, আমার ছেলের পছন্দের এই চিংড়ি মাছের রেসিপি আমি যেভাবে বানিয়ে দিই আর ছেলে খুব মজা করে খায়। তো এই রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমি এটার আমি নাম জানি না, তো আমি আমার নিজের মতো করে এটা বানাই, আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। তো বন্ধু কমেন্টসে বলে দেবে এই রান্নাটার আমি কী নাম রাখবো, তো বলে দিলে বেশ ভালো হয়। আর আপনি অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণই ভালো লাগে খেতে। আপনাদের বাড়ির সকলে এটা মজা করে খাবে, আমার ছেলে আমরা সকলে খাই। তো উপর থেকে এবার কাঁচা লঙ্কা সাজানোর জন্য দিয়ে দেবেন এইভাবে, আর দেখতে কতটা সুন্দর হয়। তো বন্ধু এইভাবে বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।